আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াতে যে যাকে যত বেশি স্মরণ করবে বা অনুসরণ করবে, সে তাকে তত বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর তা যদি হয় আল্লাহর জন্য, তবে কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে মানুষের জন্য এই আমলটি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, যে আমলে বান্দার প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। মানুষের কল্যাণে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক নসিহত পেশ করেছেন, যাতে মানুষ নিজেকে কল্যাণের পথে, উন্নতির পথে পরিচালিত করতে পারে, গুনাহমুক্ত জীবনযাপনে নিজেকে তৈরি করতে পারে, হতাশা থেকে বেঁচে থাকতে পারে। হাদিসে কুদসিতে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করতে থাকবে এবং আমার কাছে প্রত্যাশা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার গুনাহ ক্ষমা করতে থাকব। সুবহানাল্লাহ। তোমার গুনাহের পরিমাণ যত বেশি এবং যত বড়ই হোক না কেন, এই গুনাহের পরিমাণ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। এ ব্যাপারে আমি কোনো ব্যক্তির পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি আমার কাছে গোটা দুনিয়ার সমান গুনাহসহ উপস্থিত হও, তওবা করো আর শুধু আমার সঙ্গে কাউকে শরিক না করো, তাহলে আমিও ঠিক গোটা দুনিয়ার সমান ক্ষমা নিয়ে তোমার দিকে এগিয়ে যাব। হাদিসের আলোকে বোঝা যায়, বান্দার যে আমলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন তা হল গুনাহের পরিমাণ যত বেশি হোক না কেন তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসা। তবে মুমিন মুসলমানের কিসের ভয়? নিজেদের আল্লাহর প্রিয় বান্দার পরিণত করতে মুসলিম উম্মাহ কিসের ভয়? সুতরাং আর দেরি নয়, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে তারই কাছে খাঁটি তওবা ও ইস্তেগফার করা খুবই জরুরি। তওবা ইস্তেগফারের এই আমলেই আল্লাহ আলিশান দরবারে ক্ষমা প্রার্থনাকারী হিসেবে লিখিত হবে বান্দার নাম। আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবে মুমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে তার আলিশান দরবারে তাওবা ও ইস্তেগফারের অনেক আবেদন বর্ণনা করেছেন। তাহা থেকে দুটি আবেদন আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত, এবং তার কাছে তওবা করি, এতে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি সেই যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার মতো গুনাহ করলেও। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হওয়ার শ্রেষ্ঠ আবেদন, যা অর্থ বুঝে অন্তর থেকে সব সময় পড়া জরুরি, বিশেষ করে সকাল সন্ধ্যায় একান্ত আবশ্যক। সুতরাং মুমিন মুসলমানের জন্য কোনো হতাশা নয়। ছোট্ট একটি সহজ আমলেই বান্দা হয়ে যাবে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আর তাতেই রয়েছে বান্দার দুনিয়া ও পরকালের মুক্তি ও সফলতা। তাই আল্লাহ তাআলার প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাসের সঙ্গে ইস্তেগফার পড়া, তওবা করা জরুরি। কেননা মুক্তির একমাত্র পথই হচ্ছে আল্লাহর দরবারে ইস্তেগফার পড়া, তওবা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপের কাফফারা হল অনুতাপ, আর অনুতাপই হচ্ছে তাওবা। কৃতজ্ঞতার সহজ বাংলা হল শুকরিয়া প্রকাশ করা। সৃষ্টিকর্তা মহান আল্লাহর নিয়ামতের প্রতি তুষ্ট হওয়া, তুষ্টি প্রকাশ করা মানুষের মানবীয় গুণাগুলোর মধ্যে সবচেয়ে উত্তম গুণ। আর যে বা যারা অল্পে নিজের প্রতি তুষ্ট থাকেন, জগতে তারাই সবচেয়ে সুখী। মুমিন বান্দারা সব সময় অল্পতেই তুষ্ট থাকেন, আর মুনাফিকেরা সব সময় নাই নাই, খাই খাই, পাই নাই করে। মুমিন বান্দারা সুখে দুঃখে বিপদ আপদে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করেন। তারা বিপদ আপদকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে বিবেচনা করেন, কারণ সৃষ্টি জগতের প্রতি আল্লাহর চেয়ে দয়াবান আর দ্বিতীয় কেউ নেই। মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তার বান্দার জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেন। সামাজিক বন্ধন সুদৃঢ় রাখার জন্য প্রত্যেক নবীর উম্মতকে একটি জীবন বিধান দিয়েছেন। চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, পানি, নদ, নদী প্রভৃতি নিয়ামতের জন্য আমরা কেউ আল্লাহর নিকট দরখাস্ত করিনি। আল্লাহ আপন মহিমায় তার বান্দাদের এই সব দান করেছেন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তার বান্দাদের অনেক নিয়ামত প্রদান করেছেন এবং আল্লাহ তার নেক বান্দাদের পরকালে অনেক নিয়ামত দান করবেন। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষ দুনিয়ার জমিনে আল্লাহর প্রতিনিধি। দুনিয়ার জমিনে মানুষকে আল্লাহর তার ইবাদতের জন্য প্রেরণ করেছেন, যেন তার বান্দা আখিরাতে সুখে শান্তিতে কাটাতে পারে। দুনিয়ার জমিন হল আল্লাহর নিয়ামতের শুকরিয়া প্রকাশের উত্তম স্থান। বান্দা কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ খুশি হন। বান্দার প্রতি আল্লাহর নিয়ামত বহুগুণ বেড়ে যায়। বাস্তব চিত্র হল, আল্লাহ যত নিয়ামতই প্রদান করুক না কেন, আমাদের আরও চাই, আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই, আমাদের মধ্যে কৃতজ্ঞতাবোধ নেই। এই প্রসঙ্গে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, অধিক সম্পদ লাভের প্রতিযোগিতা তোমাদের গাফেল করে রেখেছে, যে পর্যন্ত না তোমরা কবরের কাছে গিয়ে উপস্থিত হবে। অর্থবিত্ত দুনিয়ার লোভ লালসা মানুষকে মোহগ্রস্ত করে রেখেছে। কৃতজ্ঞতা প্রকাশ করা সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হইও না। কোরআনুল কারিমে আরও বলা হয়েছে, অতএব আল্লাহরই ইবাদত করো ও তার প্রতি কৃতজ্ঞ হও। যদি তোমরা আমার শুকর গুজারি হও, তবে আমি তোমাদের জন্য আমার নিয়ামতকে আরও বাড়িয়ে দেব। আর যদি তোমরা আমার নিয়ামত অস্বীকার করো, অর্থাৎ অকৃতজ্ঞ হও, তবে নিশ্চয় জেনে রেখো আমার আযাব বড় কঠিন। কৃতজ্ঞতা প্রকাশ করা সম্পর্কে আবু দাউদ শরীফে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শুকর যিনি আমার প্রয়োজন মিটিয়ে দিলেন, আমাকে রাত্রে আশ্রয় দিলেন, আমাকে পানাহার করালেন, যিনি আমার প্রতি অনুগ্রহ করলেন এবং বিশেষ অনুগ্রহ করলেন, অধিক পরিমাণে দান করলেন, সুতরাং সেই আল্লাহর শুকর সর্ব অবস্থায়। পবিত্র কোরআন ও হাদিস বিশ্লেষণ করলে দেখা যায়, কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে মানুষের বিনয় প্রকাশ পায়। কৃতজ্ঞতাবোধ মানুষের মনের প্রশান্তি বাড়িয়ে দেয়। কৃতজ্ঞতাবোধ মানুষকে তার অতীত জীবন স্মরণ করিয়ে দেয়। এই গুণে মানুষের পারস্পরিক, পারিবারিক ও সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। বাস্তব ক্ষেত্রে দেখা যায়, কেউ একটি উপকার আমার করল তা স্মরণে রাখি না। আমরা সহজেই অতীত ভুলে যাই। মাঝে মধ্যে এমন আচরণ প্রদর্শন করি যেন উপকারী ব্যক্তির সঙ্গে কোনো পরিচয় বা সম্পর্ক নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে তার বান্দাদের জানিয়ে দিয়েছেন যে অকৃতজ্ঞ বান্দার প্রতি তিনি নিয়ামত কমিয়ে দেন, অকৃতজ্ঞ বান্দাদের তিনি পছন্দ করেন না। আর আল্লাহ যদি তার বান্দার প্রতি অসন্তুষ্ট হন, তাহলে হাসরের ময়দানে বান্দার পার হওয়ার কোনো উপায় থাকবে না। আর তাই আল্লাহ তাআলা তার বান্দাদের সতর্ক করে দিয়েছেন যে অকৃতজ্ঞ বান্দাদের তিনি কঠিন শাস্তি প্রদান করবেন। আমরা যদি আখিরাতে মুক্তি পেতে চাই এবং আরও বেশি নিয়ামত চাই, তাহলে আল্লাহ তাআলার অসন্তুষ্ট হন কিংবা হতে পারেন এই জাতীয় কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।